হে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং বিন্দাস আছো। Welcome back সবাইকে একটি আরও একটি নতুন নিউ ভ্লগে। তো এখন আমি আছি ছাদে, তো এখান দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব। আজকের ভিডিওর টপিক হবে সকালে ওঠার একটি মজার গল্প নিয়ে, আমার লাইফে সকালে ওঠার মজার গল্প নিয়ে। কারণ আমরা সবাই বেসিক্যালি যারা সকালবেলা ঘুম থেকে উঠি, সবার লাইফে একটা যুদ্ধ আছে, সবার লাইফে সকালবেলার ওঠা নিয়ে একটা যুদ্ধ রয়েছে। তো সেই যুদ্ধটা আমার জীবনে কেমনভাবে সেই যুদ্ধটাকে আমি ফেস করে উঠি সকালবেলা, সেইটা নিয়ে বলবো। আর এই ভিডিওটা তোমরা সবাই ওয়াচ করো, লাস্ট পর্যন্ত ওয়াচ করো, ইন্টারেস্টিংও লাগবে এবং মজারও লাগবে। আমি জানি এটা সবাই তোমরা তোমাদের লাইফের সাথেও রিলেটেড করতে পারবে সকালবেলা এই মজার গল্প নিয়ে, ঘুম থেকে ওঠার মজার গল্প নিয়ে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপাতত এখন ঠান্ডা পড়েছে, তাই সকালবেলায় সাতটার সময় ওঠারই চেষ্টা করি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। প্রতিদিন অ্যালার্ম সেটা বেজেই যায় বেজেই যায়। তো কোনো কোনো দিন আমার মা এসে বন্ধ করে, না হলে বিরক্ত হয়ে আমি গিয়েই অ্যালার্মটাকে বন্ধ করি। তারপর আর কি, সেই যে কে সেই আবার বিছানায় এসে শুয়ে পড়ি। বিছানা যেন আমাকে ছাড়তেই চায় না। বন্ধুরা, পনেরো মিনিট করতে করতে প্রায় নটা বেজে গেছে, ঘড়িতে প্রায় নটা বেজে গেছে পনেরো মিনিট করতে করতে। তো এখন ওটা দরকার, না হলে আরও লেট হয়ে যাবে। আর এত শোয়া ঠিক নয় এতক্ষণ, আমরা সবাই জানি এতক্ষণ শোয়া ঠিক নয়, বাট কী করবো, এই বিছানা সকালবেলা যেন উঠতে ইচ্ছা করে না। মানে এই বিছানার সাথে যেন আমার আর আমার সাথে যেন সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কটা যেন একটা আলাদাই সম্পর্ক, আলাদা লেভেলের সম্পর্ক, মানে আমাকে যেন টেনে ধরে। আর শীতকালে তো আরও বেশি, কাতার কম্বল থেকে বেরোতেই পারে না। আর এখন হালকা ঠান্ডা পড়েছে, হালকা ঠান্ডা না, মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, শীতকাল চলে এসেছে, তো যেন একদম পুরো ছাড়তেই চায় না, কাঁথা দিয়ে বেরোতে ইচ্ছা করে না। ঘুম থেকে ওঠার পর একটা যুদ্ধ তো লেগেই থাকে, সেই যুদ্ধটা ঘুম থেকে ওঠার পর ব্রাশ করার যুদ্ধ, বিভিন্ন রকম যুদ্ধ, সব কিছু নিজেই করতে হয়, কারণ বড় তো হয়ে গেছি এবারে। তো এখন তো প্রচুর ঠান্ডা, তো দৌড়ে ঘুম থেকে উঠে দৌড়ে চলে এসেছি ছাদে, কারণ ছাদে একটু হালকা গরম রয়েছে, এখনও ঠিক সেরকম রোদ ওঠেনি, হালকা রোদ রয়েছে। আর সত্যি ভালো লাগছে এই রোদটা, শীতকালের এই রোদটা দারুণ দারুণ অসাম। চলো তোমাদের আশপাশটা দেখা একটু। এ দেখো সবার বাড়িতে জামা কাপড় ছাদে চলে এসেছে শীতকালে। আমাদের এখানকার মুরগি শুনেছি সকালবেলা মুরগি নাকি ডাকে, ভোরবেলা মুরগি ডাকে, সবাইকে অ্যালার্মের মতো ডাকে, কিন্তু আমাদের এখানে মুরগি রাত দুপুর দিন সব সময় ডাকে। মাছালারাও চল বেরিয়ে পড়েছে তাদের ব্যবসার জন্য। ওই দেখো মাছালা, তেলাপিয়া গু খাওয়া মাছ আছে। আমাদের ওই সামনে বাড়ি দেখতে পাচ্ছ ওরা চাষ করেছে। আর এখানে হয়েছে বেগুন, বেগুন চাষ করেছে, বেগুন।
আমাদের ইচ্ছা আছে একটা এখানে বসাবো, আমাদের এখানেও এরকম বাড়ি কমপ্লিট হয়ে গেলে না এখানে বসাবো এবং বিভিন্ন রকম চাষবাস করবো, ফুল টুলের চাষ করবো। আর এখানেই বানাবো একটা স্টুডিও। তো বন্ধুরা তোমরা জানো আমার একটু মিউজিকের শখ আছে, তো আমি এখানে ভাবছি যে এখানে একটা আমার নিজের থাকার জন্য আলাদা ঘর বানাবো একটা, এই জায়গাটা, স্পেসটাতে, এখান দিয়ে, যেখানে আমি ইউটিউব ভিডিও ভবিষ্যতে আরও ভিডিও ভিডিও আসবে যখন, তখন এডিট করব, এখানে ভিডিও এডিট করব, এখানে পড়বো। আমি পড়তে একটু ভালোবাসি, আমার বইয়ের সব কালেকশন এখানে থাকবে। তারপরে আমি গান করবো, গান মিউজিক ভালোবাসি, গান শুনবো, গান করব, সব এখানে থাকবে। স্বপ্ন আছে, অনেক স্বপ্ন আছে, এটা দেখা যাক। মা কত দড়ি পড়ি টাঙিয়ে রেখেছে ছাদে, আর সব ছিঁড়ে যায়। অ্যাকচুয়ালি আমি আর আমার বোন মিলেই ছিঁড়ে দিই, কারণ হাঁটাহাঁটি করি আর লাগলে একটু টান টানে ছিঁড়ে যায়। ছাদে তো চলে এসেছি, বাট ব্রাশটা আনলে ভালো হতো, ব্রাশটা আনতে ভুলে গেছি। তো চলো নিচ থেকে গিয়ে নিয়ে আসি। আর হ্যাঁ, আজকে হলো সানডে, আজকে ছুটি, কিন্তু আজকে তাও তাড়াতাড়ি উঠে গেছি, ভাবছিলাম একটু শোবো, বাট উঠে গেলাম। এর কারণ কারণ আজকের সানডে, ছুটির দিন, আর আজকের কোনো কাজ নেই, আজকের একদম কোনো কাজ নেই। আগের সপ্তাহে ছিল, আজকের হাতে কোনো কাজ নেই, আজকে রিল্যাক্স, বাড়িতে টুকটাক ঘরটার গোছাবো। বন্ধুরা আমিই গোছাই ঘর, আমার ঘর দোর আমিই গোছাই। রোববার দিন সময় পাই, রোববার দিন ঠিকঠাকভাবে চার পাঁচটা আমি গোছাই, গুছিয়ে নিই ঘর দোর, তো ওই গোছাবো। আর তারপরে ভাবছি যে চুলটা একটু কাটবো, কারণ শীতকাল আমার প্রচুর চুল পড়ে, আর যে কটা বেঁচে আছে বিয়ের আগে পর্যন্ত যেন ওই কটাই থাকে, এটাই আশা রাখছি। আর তারপরে আজকে আবার আমাদের সামনে যে ড্রেনটা গেছে, চলো তোমাদের দেখাই। তোমরা যে ড্রেনটা দেখতে পাচ্ছ, ওই যে ওই ড্রেনটা গেছে, ওইটা আমাদের মেন রাস্তায় যে ওইখানে যে ড্রেন রয়েছে, ওই ড্রেনের সাথে গিয়ে মিলেছে। তো এটা আমাদের গলিতে যত বাড়ি রয়েছে দেখতে পাচ্ছ, গলিতে যত বাড়ি রয়েছে, ওই পুচকে খেলছে, ও পুচকে। তো গলিতে যত বাড়ি রয়েছে সবার বাড়িতে জল ওখান দিয়ে যায়, বাড়ির জল, কলের জল টল সব যায়, আরও নোংরা যায়। তো ওটা প্রতি দু তিন মাস অন্তর অন্তর পরিষ্কার করা হয়। তো সবার বাড়ি দিয়ে একজন একজন করে দর লাগে। তো আমার বাবা তো আজকে বাড়ি নেই, তো আমাকেই আজকে একটুখানি সাহায্য করতে হবে ওদেরকে। দিন তাড়া তাড়াহুড়ো লেগে যেত ব্রাশ করে তাড়াতাড়ি জামা কাপড় পরে কাজে যাওয়ার জন্য। আর ওপরে হালকা রোদটা বেড়েছে এবং তাকাতেও পারছি না রোদের দিকে। দেখতে পাচ্ছ এটা আমাদের বালি, আমাদের বালি চলে এসেছে। আমাদের ওপরের ঘরে কাজ হবে, তাই ওপরে এখানে ছাদ প্লাস্টার হবে, নিচের ওপরের ঘর। তো অন্যদিন তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে জানিও, অন্যদিন আমি তোমাদের আমাদের দোতলা দেখাবো, দোতলায় কার আমার ঘর কোনটা, ও দোতলায় কোথায় কী হবে সব দেখাবো, নিচে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং তোমরা যদি আমাদের বাড়ির ফুল ভিডিও দেখতে চাও সেটাও জানিও কমেন্ট করে।
যেন ব্রাশ হয় তিন রকম টাইপ ব্রাশ হয়। প্রথম টাইপ যারা বোঝাই যায় না, ব্রাশ করার সময় বোঝাই যায় না যে তারা ব্রাশ করছে। সেকেন্ড টাইপ যাদের হালকা লাগে থাকে, ধরো এই সাইডে এই সাইডে হালকা লাগে, ব্রাশ করার সময় তারা তাড়াহুড়ো করে। কিছু জন তিন নম্বর তিন নম্বর যারা এমনভাবে ব্রাশ করে এখান দিয়ে পড়ে এখান দিয়ে পড়ে ব্রাশ মানে গ্যাজা পড়ে এখান দিয়ে, উফ কি বিভৎসকর কি বিচ্ছিরি লাগে। তো তোমরা কি এরকম দেখেছো কাউকে ব্রাশ করতে? তোমাদের আশেপাশে কেউ আছে এরকমভাবে ব্রাশ করে? নিচে অবশ্যই কমেন্ট করে জানাও এরকমভাবে ব্রাশ করে। তোমরা আগের ব্রাশ করা নিয়ে অনেক কাহিনী আছে আমার বোনকে নিয়ে। চলো চলো বলি। আমার বোনকে আগে মা ঠেলে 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 তুলে দিত যে ওট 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 ওট। তা আমার বোন ব্রাশ নিয়ে আসতো ছাদে, ছাদে এসে আমাদের সিঁড়িতে বসতো, বসে ব্রাশ নিয়ে আমার বোন ঘুমাতো, ব্রাশ করতো। মা ভাবছে যে ওপরে ব্রাশ করছে, বাট ও এখানে বসে ব্রাশ নিয়ে ঘুমোচ্ছে। তো এরকম হতো। তো চলো তাড়াতাড়ি ব্রাশ করে নিই, সময় হয়ে যাচ্ছে। জল খাবার খেয়ে দিয়ে ব্রাশ করে মুখ টুক ধুয়ে জল খাবার খেয়ে নিতে হবে। চলো নিচে যাই। तो गाइस अब हम पानी पिएंगे, गुनगुना पानी। ये हम है हरियाणवी, गुनगुना पानी। और ये रहा मेरा ब्रदर, हमारा छोड़े छोड़ियों से कम है कि ओ सॉरी, ये रहा मेरा बहना, हमारा बहना काऊ से कम है कि। তো চলো জলটা খেয়ে নি, গুনগুনা পানি। ও সরি, খাওয়ার সময় বসে বসে খেতে হয় জল। বুনু মাথায় রাখবি, জল যখন খাবি বসে বসে খাবি। চলো জলটা খাওয়া যাক।
একটা তেলও নেই।
বোন বলছি চুলে খুশকি হচ্ছে, তা বোনকে ভাবছি adivasi hair oil কিনে দেব। বোন বলছে চুপ কর, Adivasi hair oil, Adivasi hair oil যার ওঠার উঠবেই। বুনু একসাথে হাসি, adivasi hair oil. Adivasi hair oil আমার দুটো ফ্রেন্ড অর্ডার করেছিল আসল জায়গা দিয়ে, ওদের সাথে হোয়াটসঅ্যাপে বা ওদের এ থেকে লিঙ্ক করে কন্ট্যাক্ট করে অর্ডার করা হয়েছিল, আর আটশো টাকা করে নিয়েছিল, আড়াইশো আড়াইশো এম এল আটশো টাকা করে নিয়েছিল। কোনো কাজের না, ওরা বলছে ওরা মাখছে চুল আরও পরিমাণে পড়ছে, আরও অত্যাধিক পরিমাণে চুল পড়ে যাচ্ছে। তো ওরা লাস্টে মাখা বন্ধই করে দিয়েছে। এর কারণ কারণ অবভিয়াসলি অত যদি পড়ে যায় তাহলে তো ওর মাথায় কিছুই থাকবে না, না? তোমরা দেখলে আজকে সানডে, তাই আমার সকালের দিনটা আজকে আমার এরকম কাটলো। তো আমি জানি তোমাদের এরকম অনেকের আছে যাদের সকালটা দুঃস্বপ্নময় কাটে। তো যাদের যাদের এরকম কাটে নিচে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও তোমাদের যে এক্সপিরিয়েন্স, সেটা অবশ্যই শেয়ার করো, আমিও শুনবো, আমার যারা ভিডিও দেখে তারাও শুনবে। অ্যান্ড আমার এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। অ্যান্ড টাটা, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।